ভক্তিবাদের দুটি সম্প্রদায়, যথা সগুণ সম্প্রদায় এবং নির্গুণ সম্প্রদায়। সগুণ সম্প্রদায় হচ্ছে যে সকল ভক্তিবাদীরা পৌত্তলিকতায় বিশ্বাসী, বিষ্ণুর উপাসক ও জাতিভেদ ধারণা সম্পর্কে মুক্ত মন, সামাজিক আচার রীতিনীতি সম্পর্কে সেইভাবে উদার ছিলেন না, তাদের সগুণ সম্প্রদায় বলা হয়। সগুণ সম্প্রদায়ের মধ্যে যেমন যারা ছিলেন ভক্তি সাধক, তারা হলেন বল্লভাচার্য। বল্লভাচার্য ছিলেন পুষ্টিমার্গ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, শুদ্ধ দ্বৈতবাদ বেদান্ত দর্শন প্রচার করেন। শ্রী চৈতন্যদেব, চৈতন্য মহাপ্রভু, যিনি 1486 থেকে 1534 খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচারক ও প্রবর্তক ছিলেন। নবদ্বীপ নদিয়াতে তার জন্ম এবং 1534 খ্রিস্টাব্দে পুরীতে অন্তর্ধান হন। মীরাবাই কৃষ্ণপ্রেমিক সাধিকা, তিনি রাজস্থানের ছিলেন, ব্রজবুলি ভাষায় কৃষ্ণের ভজন গান গাইতেন। সুরদাস জন্ম থেকেই অন্ধ, জন্মান্ধ সন্ত কবি, সঙ্গীত অজ্ঞ, ভগবান কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত, বৈষ্ণব কবি, যিনি হিন্দি সাহিত্যের ব্রজবুলি ভাষায় গান ও কবিতা রচনা করতেন। তার বিখ্যাত গ্রন্থ সুরসাগর। ভজন গান আকবর মুগ্ধ হয়ে তার প্রতি অনুরক্ত ছিলেন। এছাড়াও ছিলেন সগুণ সম্প্রদায়ের রামানুজ, তুলসীদাস। তুলসীদাস আকবরের সময় রামচরিত মানস গ্রন্থ রচনা করেন। নির্গুণ সম্প্রদায়, যে সকল ভক্তিবাদী সাধকগণ নিরাকার ঈশ্বরের চিন্তায় বিশ্বাসী, জাতিভেদ প্রথা ও রক্ষণশীলতা ও গোঁড়ামি সামাজিক আচার আচরণ সম্পর্কে উদাসীন, তারা ছিল নির্গুণ সম্প্রদায়। যেমন গুরু নানক, কবীর, দাদু দয়াল, রবিদাস, নামদেব, বাবা সাধন। গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। কবীর ছিলেন সবথেকে বিখ্যাত নির্গুণ সন্ত। তাঁতি ও বারাণসীতে বা কাশীতে তার জন্ম, তাঁতি পরিবারে। হিন্দি ভাষায় দোহ রচনা করেন, বিজক গ্রন্থ তার লেখা কবীর। দাদু দয়াল ছিলেন একজন ভক্তি সাধক নির্গুণ সম্প্রদায়ের। দাদু দয়াল শব্দের অর্থ হচ্ছে দয়ালু ভাই, অর্থাৎ তিনি আকবরের সমসাময়িক ছিলেন, আকবর তার প্রতি অনুরক্ত ছিলেন। রাজস্থানে তিনি এই সম্প্রদায়ের প্রসার ঘটান।
কবি রবিদাস। রবিদাস ছিলেন চর্মকার, চামড়ার জুতো তৈরির ভক্তি সাধক করতেন। নামদেব মহারাষ্ট্রের একজন ভক্তি সাধক। এছাড়াও বাবা সাধনা ছিলেন নির্গুণ সম্প্রদায়ের ভক্তি সাধক। নির্গুণ এবং সগুণ সম্প্রদায়ের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। যেমন নির্গুণ সম্প্রদায়ের ভক্তি সাধকগণ ঈশ্বরকে নিরাকার বা গুণাতীত বলে মনে করেন। আরাধনাকারীদের নির্গুণ সাধক বলা হয়। ঈশ্বরকে নিরাকার এবং গুণা অতীত বলে মনে করেন যারা আরাধনাকারী, তাদের নির্গুণ সাধক বলা হয়। আর সগুণ সাধকরা ছিল ঈশ্বর সাধনাকার বা গুণযুক্ত রূপ বা অবতারে বিশ্বাসী। তারা মনে করত যে আরাধনাকারীরা সগুণ সম্প্রদায়ের সাধক ছিলেন, ঈশ্বরের আকার বা সাকারে বিশ্বাসী ছিলেন এরা। নিরাকার ঈশ্বরের উপাসনা করত নির্গুণ সম্প্রদায়, আর সাকার বা সাকার গুণের সাধনা করতেন ঈশ্বরের নির্দিষ্ট রূপ, যেমন রাম, হরি, কৃষ্ণ, বিষ্ণুর অবতার হিসেবে পুজো করতেন। তাদের সগুণ সম্প্রদায় বলে। নির্গুণ সম্প্রদায় ঈশ্বরের নিরাকার, সপ্তব্যাপী, সর্বব্যাপী, কোনো নির্দিষ্ট মূর্তির মধ্যে ঈশ্বর আবদ্ধ নন, সমগ্র বিশ্বজগতেই ঈশ্বর বিরাজমান। এটা ছিল নির্গুণ সম্প্রদায়ের ভক্তি সাধকের মূল কথা। সগুণ সম্প্রদায় ঈশ্বরের নির্দিষ্ট রূপে বা অবতারে বিশ্বাসী ছিলেন। রাম, হরি, কৃষ্ণ, বিষ্ণু আরাধনায় মগ্ন থাকতেন, মূর্তি পূজার সমর্থন করতেন। মূর্তি পূজার সমর্থন করত না নির্গুণ সম্প্রদায়। সাকার বা আকারযুক্ত রূপযুক্ত ঈশ্বরে বিশ্বাসী ছিলেন সগুণ সম্প্রদায়। মানুষের আসল পরিচয় আত্মাই, বংশে নয়। এটা নির্গুণ সাধকেদের বাণী। মন্দির ও মসজিদে নয়, ঈশ্বর থাকেন মানুষের হৃদয়ে, এটি বলতেন নির্গুণ ভক্তি সাধকগণ। আর সগুণ সম্প্রদায় বলতেন নাম, গান, ভক্তি ও ভজনের মধ্যে দিয়ে ঈশ্বর লাভ সম্ভব। সকলে সমান, ধনী দরিদ্র, উঁচু নিচু ভেদাভেদ, রাজা প্রজা সকলে লঙ্ঘর বা একত্রে বসে আহার প্রথায় বিশ্বাসী ছিল নির্গুণ সম্প্রদায়। আর সগুণ সম্প্রদায়ের ভক্তি সাধকেরা বর্ণপ্রথায় আমূল পরিবর্তন চেয়েছিলেন, আধ্যাত্মিক ভক্তিতে বেশি জোর দেন। শ্রী চৈতন্য হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ, চড়াল, চাণ্ডাল, নিচু সম্প্রদায়ের ভেদাভেদ দূর করে সকলকে শিষ্য হিসেবে গ্রহণ করেছেন শ্রী চৈতন্য।